Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস 9-এর কার্য_ক্ষমতা ও শক্তি চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। ফার্স্ট কোয়েশ্চেন আছে, এক টুকরো পাথর কি ওপর থেকে ছেড়ে দেওয়া হলো, সর্বোচ্চ অবস্থানে কেবলমাত্র কোন শক্তি থাকবে? দেখো, একটা উঁচু জায়গা থেকে এই পাথরটাকে যদি ছেড়ে দেওয়া হয়, যখন এই ম্যাক্সিমাম উঁচু পজিশনটা আছে তখন তার মধ্যে কোন শক্তি শুধুমাত্র থাকবে? এটা হচ্ছে উত্তর হয়ে যাবে স্থিতি শক্তি। কারণ একটা বস্তুকে যখন ভূপৃষ্ঠ থেকে উপর দিকে তোলা হয় তার মধ্যে কি শক্তি সঞ্চিত হয় আস্তে আস্তে? স্থিতিশক্তি। বস্তুটা যখন নিচে নেমে আসবে তখন স্থিতিশক্তির পরিমাণ কী হবে? আস্তে আস্তে কমে যাবে এবং শূন্য হবে। ঠিক আছে, ভূপৃষ্ঠে আসা পর্যন্ত ও শূন্য হয়ে যাবে ভূপৃষ্ঠে এসে। আর উপরে যখন থাকবে তখন সেটা ম্যাক্সিমাম থাকবে কি শক্তি? স্থিতিশক্তি। ওকে, নেক্সট, ঘড়ির স্প্রিংয়ে ড্যাশ শক্তি সঞ্চিত থাকে। ঘড়ির স্প্রিংয়ের মধ্যে স্থিতি শক্তি সঞ্চিত থাকে। আমরা জানি কি বস্তুর অবস্থার পরিবর্তনের জন্য বা আকৃতির পরিবর্তনের জন্য বস্তুর মধ্যে কি শক্তি সঞ্চিত হয়? স্থিতিশক্তি। তা ঘড়ি স্প্রিংয়ের মধ্যে স্প্রিংটাতে যখন ঘড়ি দম দেওয়া, ঘড়িতে স্প্রিংটাকে যখন দম দেওয়া হয় তখন স্প্রিংটা গুটিয়ে যায়, তার মধ্যে বস্তুর তাহলে কি পরিবর্তন হচ্ছে? বস্তুর তো অবস্থানের পরিবর্তন হচ্ছে না, ওখানে বস্তুর স্প্রিংটার আকারের পরিবর্তন হচ্ছে, স্প্রিংটা গুটিয়ে ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখানে ওর আকারের পরিবর্তন হচ্ছে আকৃতির, তাই স্থিতিশক্তি ওর মধ্যে সঞ্চিত হয়ে থাকে। নেক্সট, পেরেক মারার জন্য হাতুড়িকে যখন ওপরে তোলা হয় তখন হাতুড়িতে সঞ্চিত হয় স্থিতিশক্তি। কারণ কি, দেখো এখানে একটা পেরেক ধরো এই মেঝের উপরে আমি বসাবো, তাহলে এই হাতুড়িটা কী করি আমরা একটু ওপরে ধরি, ওপরে ধরে তার উপরে পেরেকের মাথায় মারি। ঠিক আছে, তাহলে যে হাতুড়িটা যখনই ওপরে তুলছি তখন হাতুড়ির কী পরিবর্তন হচ্ছে? বস্তুটার অবস্থানের পরিবর্তন হচ্ছে, ভূপৃষ্ঠ থেকে হাতুড়িটাকে একটু ওপরে তোলা হচ্ছে, যার ফলে ওর মধ্যে একটা কী হচ্ছে? শক্তি সঞ্চিত হচ্ছে, সেটা কী শক্তি? স্থিতিশক্তি। বুঝা গেছে? এটা অবস্থার পরিবর্তনের জন্য তার মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়, যার জন্য আমরা পেরেকটাকে সহজেই যেখানে বসাতে চাই সেখানে বসিয়ে দিতে পারি। নেক্সট, কোনো বস্তুর স্থিতিশক্তি মানে স্থিতিশক্তির পরিমাণ সমান কি? বস্তুর ভর গণিত অভিকর্ষ ত্বরণ গণিত উচ্চতা। এই যে এখানে একটা বস্তু যার ভর এম, যেটাকে এইচ উচ্চতায় তোলা হয়েছিল, তাহলে এর মধ্যে স্থিতিশক্তি কতটা সঞ্চিত হবে? যদি একটা বস্তুকে এই ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় তোলা হয়, এখানে ধরো ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় তোলা হলো, তাহলে এর মধ্যে স্থিতিশক্তি পোটেনশিয়াল এনার্জি ও স্থিতিশক্তি সমান কত হবে? ভর গণিত অভিকর্ষ ত্বরণ গণিত কী হবে? ও যে উচ্চতায় তোলা হয়েছে সেই উচ্চতাটা, মানে ইপি সমান হচ্ছে MGH, EP সমান হচ্ছে MGH, সেটাই লেখা হয়েছে। তাহলে বস্তুর ভর গণিত অভিকর্ষ ত্বরণ গণিত উচ্চতা, ইপি সমান হচ্ছে MGH। এটা দিয়ে বিভিন্ন ম্যাথামেটিক্যাল প্রবলেম হবে। এটা বস্তু শুধু অবস্থানের পরিবর্তনের জন্য যে স্থিতিশক্তি সেটার হিসাব, ঠিক আছে? তো তোমাদের শুধু এই স্থিতিশক্তির হিসাবটাই আছে, ইপি সমান MGH। Next, স্থিতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? অবশ্যই পারে। তাহলে স্থিতিশক্তি ঋণাত্মক হতে পারে। আমরা ভূপৃষ্ঠকে ধরে নেব যে এক মানে স্থিতিশক্তির জন্য ভূপৃষ্ঠকে ধরে নেব শূন্য, ঠিক আছে, নির্দেশক। এবার ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাব তখন যে স্থিতিশক্তিটা জমা হবে, যত এই উচ্চতায় উঠবো সেক্ষেত্রে স্থিতিশক্তি হবে ধনাত্মক, ধনাত্মক মান বাড়বে। আর যত ভূপৃষ্ঠ থেকে নিচে যাব আমরা ধরে নেব যে সেই স্থিতিশক্তি তার মধ্যে ঋণাত্মক স্থিতিশক্তি জমাচ্ছে। ওকে, তাহলে ভূপৃষ্ঠ থেকে যখন আমরা উপর দিকে যাচ্ছি তখন স্থিতিশক্তি ধনাত্মক, আর যদি ধরো ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে কোনো মাটির গর্তের নিচে চলে যাচ্ছি, কয়লা খনিতে ধরো, তাহলে তখন স্থিতিশক্তি হবে কি ঋণাত্মক। তো এই জন্য বলতে পারি যে স্থিতিশক্তি ঋণাত্মক হতে পারে। জি এর মান যদি ঋণাত্মক হয়ে যায় তাহলে তখন স্থিতিশক্তি ঋণাত্মক হবে। নেক্সট, পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর স্থিতিশক্তি কত ধরা হয়? আমরা কি বললাম, একটা বস্তুকে এইচ উচ্চতায় তোলা হয়েছে, এখানে সর্বোচ্চ শক্তি ওর মধ্যে কি থাকছে? স্থিতিশক্তি থাকছে। যখন ভূপৃষ্ঠে নেমে আসছে ওর স্থিতিশক্তিটা ক্ষয় করেই তো নেমে আসছে, স্থিতিশক্তিটা খরচ করেই তো এখানে নেমে আসছে। তাহলে ভূপৃষ্ঠে যখন নেমে আসে তখন এর মধ্যে ইপি সমান কত? এর মধ্যে 0, আর এখানে ইপি সমান কত হবে? MGH, ঠিক আছে। সর্বোচ্চ থাকছে স্থিতিশক্তি। এই স্থিতিশক্তিটা আস্তে আস্তে কমতে থাকবে, ভূপৃষ্ঠে এসে একদম শূন্য হয়ে যায়। তাই ভূপৃষ্ঠে বস্তু স্থিতিশক্তি ধরা হয় শূন্য। নেক্সট, স্থিতিস্থাপক স্থিতিশক্তি কি? স্থিতিশক্তি হচ্ছে দুরকম, একটা হচ্ছে অভিকর্ষীয় স্থিতিশক্তি আর একটা হচ্ছে স্থিতিস্থাপক স্থিতিশক্তি। অভিকর্ষীয়টা তো তোমরা জানো, যেটা বস্তুর অবস্থানের পরিবর্তনের জন্য ভূপৃষ্ঠ থেকে উপরে তোলা হলো, যে শক্তি সঞ্চিত হবে তার মধ্যে, সেটা হচ্ছে অভিকর্ষীয় স্থিতিশক্তি। আর বস্তুর আকৃতির পরিবর্তনের জন্য বস্তুর মধ্যে যে শক্তিটা সঞ্চিত হয় সেটা হচ্ছে তার স্থিতিস্থাপক স্থিতিশক্তি। যেমন ঘড়ি, দম দেওয়া ঘড়ির মধ্যে যে স্প্রিং থাকে সেটাতে দম দিলে কি হয়, স্প্রিংটা গুটিয়ে যায়, সেখানে আকৃতির পরিবর্তন হয়। তাহলে আকৃতির পরিবর্তন, স্বাভাবিক আকৃতির পরিবর্তনের জন্য ওই বস্তুটা কার্য করার যে সামর্থ্য লাভ করে সেটাই হচ্ছে বস্তুটার স্থিতিস্থাপক স্থিতিশক্তি। যেমন ধনুকের একটা ধনুক থেকে তো তীরটা ছোড়ার জন্য কী হয়, ধনুকে যে ছেলেটা থাকে সেটাকে টেনে নিয়ে টেনে আনতে হয়, সেটা তার স্বাভাবিক অবস্থাটা থাকে না, সেটাকে বাঁকাতে হয়। বাঁকানো অবস্থায় যখন আনা হয় তখন তার স্বাভাবিক অবস্থা আকৃতির পরিবর্তন করা হয়। সেই আকৃতির পরিবর্তনের জন্য তার মধ্যে স্থিতিশক্তি একটা সঞ্চিত হয়ে যায়, আর যার জন্যই ওখান থেকে তখন তীরটা সহজেই সামনের দিকে এগিয়ে যায়। তাহলে এখানে যে শক্তিটা, স্থিতিশক্তিটা সঞ্চিত ছিল সেটা হচ্ছে স্থিতিস্থাপক স্থিতিশক্তি। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.